আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ তৈয়বুর রহমান। তো পাশে দেখছেন যে একটা ভিডিও চলছে। ভিডিওতে একটা যুবক, দুইটা যুবক একটা মেয়েকে নিয়ে টানাটানি করছে। তো এই ভিডিওর মূল কথা হচ্ছে, এই ভিডিওতে দুইজন যুবকই দাবি করছেন যে এটা তাদের স্ত্রী। এখন এটাও কি হতে পারে? হ্যাঁ, হতে পারে। বর্তমান সমাজে আমরা দেখি যে একটা ছেলে দুইটা মেয়ের সাথে অনেক সময় রিলেশন করে, আবার একটা মেয়ে দুইটা ছেলের সাথে রিলেশন করে। তো হতেই পারে। বর্তমান সমাজ সামাজিকতা আমাদের এমন একটা পরিস্থিতিতে গিয়ে দাঁড়িয়েছে যেখানে মানুষের নীতি, নৈতিকতা, বিবেক সবই মরে গেছে। তো কিছুদিন আগে একটা নিউজ দেখছিলাম যে একটা মেয়ের একটা বাচ্চা হয়েছে। তো সেই বাচ্চাটা এখন তার কোন স্বামীর, সে মাও কিন্তু ডিসাইড করতে পারছে না। তো সেটাও কিন্তু নিউজ করেছে বিভিন্ন চ্যানেল। তো ওই মার কাছে যখন সাংবাদিক ভাইটি শোনেন যে এই বাচ্চাটি কার, তখন কিন্তু সেই সদুত্তরটি সেই মাও দিতে পারেনি। আমরা অনেক সময় বলে থাকি যে এই বাচ্চাটি কার একমাত্র জানে মা। তো এই মাও কিন্তু সদুত্তরটি দিতে পারেনি। তো এটা আমাদের জন্য একটা সবচেয়ে ধিক্কারজনক একটা ঘটনা আমাদের দেশের। তো শুধু আমাদের দেশ না, মনে করেন যে সারা বিশ্বে এখন বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। বর্তমান মানুষ আমরা এতটাই জঘন্য হয়েছি আর এতটাই বিলাসী জীবনযাপন করছি, কোনটা হারাম পথের উপার্জন, কোনটা হালাল পথের উপার্জন এখন আর মানুষ পরোয়া করে না। যেখান থেকে টাকা বেশি আর্ন করা যায় সেটাকেই মানুষ তাদের পেশা হিসেবে বা মূল পেশা হিসেবে বেছে নেয়। মানুষ কখনো চিন্তাও করে না যে এটা হারাম পথ নাকি হালাল পথ। তো এই যে এই ভিডিওর কথা বলি, এই যে মেয়েটাকে দেখছেন, এই ঘটনাটি ঈদের আগের দিনের ঘটনা। তো কোন একটা পার্কে এই মেয়েটা তার আর একটা বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে আসে এবং তার যে স্বামী, সেই স্বামী দেখে ফেলে। দেখে ফেলার কারণে যখন বাধা দেয় তখন কিন্তু দুইজনে টানাটানি করছে। দেখছেন যে দুইটা ছেলেই কিন্তু ওই মেয়েটাকে নিয়ে টানাটানি করছে এবং আশেপাশের লোকজন জুটে গেছে। তো বর্তমান পরিস্থিতি হচ্ছে এরা এমনটাই ঘোলাটে হয়ে গেছে। দেখেন, আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আমাদের বর্তমান যে দুনিয়া, বর্তমান যে দুনিয়ার হালচাল, বর্তমান যে বাংলাদেশের প্রেক্ষাপট, আজ থেকে 1500 বছর আগে যে মদিনার যে প্রেক্ষাপট, মক্কা মদিনা সৌদি আরবের যে প্রেক্ষাপট, তার থেকেও কি ভয়ঙ্কর? কখনোই না। আমাদের নবী, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম প্রচার করেছে মদিনায়, তখন কিন্তু মক্কা মদিনা, বাংলাদেশ বলেন, অন্যান্য দেশ বলেন, এইসব দেশের তুলনায় কিন্তু সবচেয়ে বেশি ভয়ঙ্কর ছিল। মানুষগুলো বেশি ভয়ঙ্কর ছিল। তখনকার মানুষের আচার ব্যবহার, ধর্মীয় রীতিনীতি সবচেয়ে বেশি ভয়ঙ্কর ছিল। তো তার ভিতরেও কিন্তু আমাদের নবী ইসলাম প্রচার করে গেছেন এবং সেখানে কিন্তু তিনি তার কার্যক্রম পরিচালনা করেছেন। তো সেই সময় মানুষের বিবেকবোধ আর বর্তমান মানুষের বিবেকবোধ কখনোই এক না। সেই সময় হয়তো অপরাধ প্রবণতা বেশি ছিল, কিন্তু কিছু মানুষ ছিল যাদের বিবেক ছিল। তেমনটা আমি প্রমাণ করে দিচ্ছি। সেই কথা কি জন্য আমি কথাটি বললাম প্রমাণ করে দিচ্ছি। এক সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মা আসলো, একটা মেয়ে আসলো, বললো যে ইয়া রাসূলুল্লাহ, আমি অপরাধ করেছি, আমার বিচারটা করে দেন। তখন আমাদের নবী কতটা লাজুক দেখেন, আমাদের নবী ওই মেয়েটার চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারেনি, তিনি নিচের দিকে তাকিয়ে বললেন বাড়িতে চলে যাও। তো পরক্ষণে আবার আসলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার বিচারটা করে দিন। ওই একই কথা বললেন নবী। তার পরের দিন আবার আসলেন, আসার পরে ওই যখন ওই কথাটা বললেন তখন আমাদের নবী বললেন যে তুমি কি করেছো? তখন ওই মহিলাটা বলল যে আমি একটা অবৈধ পুরুষের সাথে অবৈধ মেলামেশা করেছি, যার দরুন আমার পেটে তার বাচ্চা। তো নবী যখন এই কথাটি শুনলো তখন আমাদের নবী বলল যে বাচ্চাটা যখন ভূমিষ্ঠ হবে তখন এখানে এসো, আমি বিচারটা করে দেবো। তো ঠিক 10 মাস পরে যখন বাচ্চাটি হলো তখন বাচ্চাটি নিয়ে আমাদের নবীর সামনে হাজির। তখন বলল ইয়া রাসূলুল্লাহ, এখন তো বাচ্চা হয়ে গেছে, আমার বিচারটা করে দিন। তো আবার নবী বললেন যে এই বাচ্চাটি যখন দুধ ছেড়ে দিবে, দুধ খাওয়া ছেড়ে দিবে, তখন এসে বিচারটি করে দেবো। ঠিক 2-2.5 বছর পরে আবার ওই মহিলাটি আমাদের নবীর সামনে হাজির। তখন নবীজি বলল, তখন আবু বকর এবং অন্যান্য সাহাবী যখন ছিল, তারা ছিল আশেপাশে, তো তখন বলল যে বাচ্চাটি কি এখন খেতে পারে, অন্যান্য খাবার খেতে পারে? তখন মহিলাটি বলল যে ইয়া রাসূলুল্লাহ, অন্যান্য খাবার আমার বাচ্চাটি খেতে পারে। তো তখন আমাদের নবীজি সে বাচ্চাটিকে একটা সাহাবীর কাছে দিতে বলল। দিয়ে তারপরে নবীজি বলল যে ওনাকে মাঠে নিয়ে যাওয়া হোক, বুক সমান করে পুঁতে পাথর নিক্ষেপ করে মেরে ফেলা হোক। তো তখন পাথর নিক্ষেপ করে মারা শুরু করলো। তো মারতে মারতে এক সময় যখন ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে ওই রক্ত যখন আমাদের হযরত আবু বকরের গায়ে লাগলো, তখন আবু বকর ধিক্কার দিতে শুরু করলো যে একটা অপবিত্র মহিলার রক্ত আমার গায়ে পড়লো। তো তখন আমাদের নবী বলল যে আবু বকর, এই যে তোমার গায়ে যে রক্তটা পড়লো, এই রক্তের বিনিময়ে আমার আল্লাহ এই মহিলাটাকে ক্ষমা করেছে। তো দেখেন ওই সময় মানুষের, আমি এই গল্পটা এই জন্য শোনালাম যে ওই সময় মানুষের কতটা অনুশোচনা। ওই মহিলাটি অবৈধ কাজ করেছে, তো পরক্ষণে তার বিবেক জাগ্রত হয়েছে যে না, আমি ভুল কাজ করেছি। তখন কিন্তু আমাদের নবীর কাছে এসেছে। কিন্তু বর্তমান যে আমরা যে জমানায় বা আমরা যে সমাজে বাস করছি, সেই সমাজের মানুষের বিবেক কোথায়?
আমরা বর্তমানে অবৈধ পথে ইনকাম করতে, আয় করতে ভালোবাসি এবং অবৈধভাবে জীবনযাপন করতে ভালোবাসি, কারণ এই অবৈধ জীবনে সুখ বেশি মনে করি। তো যদি বর্তমান সমাজ সামাজিকতায় অবৈধই মানুষ অবৈধ জিনিসকেই পছন্দ না করতো, তাহলে 1xBet মতন এত জুয়া, ক্যাসিনো এগুলোর উদ্ভাবন হতো না। তো বর্তমান সমাজটাই এভাবে চলছে। এবং এর ভিতর থেকে আপনি আমি যদি নিজেদেরকে একটু পবিত্রভাবে জীবনযাপন করতে যাই বা পবিত্রভাবে ইনকাম করতে যাই, তাহলে কিন্তু আমরা বাধার সম্মুখীন হবো বিভিন্নভাবে এবং আমরা কিন্তু সমস্যা ফেস করব। তো এর ভিতর দিয়ে জীবনযাপন করতে হবে, কিছু করার নাই। তবে আশা করি যে সমাজ সামাজিকতা যে মূল্যবোধ মানুষের ভিতর আল্লাহ জাগ্রত করে দেবেন এবং অনুশোচনাবোধ জাগ্রত করে দেবেন এবং একটা সময় গিয়ে মানুষ অনুশোচনা করে অনুতপ্ত হয়ে তারা আবার ভালো পথে ফিরে আসবে। তো এই যে বর্তমানে যে মেয়েটার ঘটনাকে কেন্দ্র করে আমি এই এত কথাগুলো বললাম, তো আমাদের সমাজের আনাচে কানাচে যেখানেই যাক না কেন এইরকম ঘটনা এখন নিত্য নতুন, মানে নিত্য নৈমিত্তিক হয়ে গেছে। এখন এটা আর খুব কঠিন কোনো বিষয় না, এটা সহজ হয়ে গেছে মানুষের জন্য। দেখেন আপনি যদি প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা যুবকের মোবাইল ফোন চেক করেন, প্রত্যেকটা যুবতীর মোবাইল ফোন চেক করেন, দেখবেন যে অনেকে বিবাহিত, তারপরেও কিন্তু তাদের রিলেশন আছে। আবার অবিবাহিত যারা আছে তাদের কথা তো বলবোই না। তো বর্তমান সমাজ সামাজিকতা এভাবেই চলছে। আল্লাহর কাছে এটুকুই কামনা করি বা দোয়া করি যে সবাইকে আল্লাহ তুমি হেদায়েত দাও এবং সবাই যেন ইসলামের পথে ফিরে আসে এবং এই ইসলামিক জীবন যেমন লিড করে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে কথা নেক্সট কোনো ভিডিওতে। আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।